আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর মজাদার একটি নতুন রেসিপি। প্রথমে একটা কড়াই গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল। তারপর দিব সামান্য লবণ, অল্প একটু হলুদ। হলুদ আর লবণ তেলের মধ্যে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হালকা যখন তেলটা গরম হয়ে আসবে, কেটে রাখা ডিমের টুকরোগুলোকে দিয়ে দিব। এক্ষেত্রে চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ডিম ভাজলে অনেক সময় দুর্ঘটনা হতে পারে, তেল ছিটকে হাত পায়ে আসতে পারে। তাই নতুন রাঁধুনিদের জন্য আমি বলবো, ডিম ভাজার সময় একদম চুলার আঁচ কমিয়ে তারপর ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে যখন এরকম কালার আসবে একটু ডিমের ওপর, তখন আমি ডিমগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপর কড়াইয়ের এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা যদি রান্নায় ইউজ করা হয় তাহলে তরকারির ঝোলটা একটু ঘন হয়। পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যখন পানিটা শুকিয়ে আসবে আর তেল উপরে ভেসে উঠবে তখন বুঝবো মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই মুহূর্তে এর মধ্যে অ্যাড করে দিব কুচি করে রাখা আলুগুলো। আমি এখানে মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি। এভাবে কেটে কুচি করে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর আলুগুলো সিদ্ধ হতে সময় লাগে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে আমি রান্না করে নিব। যখন পানিটা শুকিয়ে আসবে এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে আমি আরেকবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব আমি দেড় কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা এখানে আমি কম দিয়েছি কারণ আলুটা আমার এইট্টি পারসেন্ট এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। এখন যে পানিটুকু দিলাম এটা হলো ঝোলের জন্য। পানি বলক আসার পর আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে আমি দুই মিনিটের মতো তরকারিটা রান্না করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচি করে দিতে পারেন, তো আমি এখানে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি।
খুবই অল্প সময়ের মধ্যে এই ডিম আলুর তরকারি রান্না করা যায় এবং গরম গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।